Asia cup rising tournament শুরু হয়েছে, আপনারা জানেন সারা বিশ্ব হইচই পড়ে গেছে একজন ব্যাটসম্যানকে নিয়ে, তার নাম বৈভব সূর্য রাজবংশী। তিনি যে বিস্ফোরক ব্যাটিং করছেন তা বিশ্ব ক্রিকেটের আবির্ভাব নতুন করে আবারও বার্তা দিলেন। তিনি কোথায় যে থামবেন, চোদ্দ বছরের এই বালক, তিনি তো স্কুলের বেঞ্চে বসে থাকার কথা, অঙ্ক কষার কথা, কিন্তু পুরো বিশ্ব বোলারদেরকে একেবারে নাচিয়ে বেড়াচ্ছেন। বিস্ফোরক ব্যাটিং দেখালো এই আরব আমিরাতের বিপক্ষে, মাত্র বিয়াল্লিশ বলে একশো চুয়াল্লিশ রান করলেন এবং তিনি একটি বিশ্ব রেকর্ড করতে যাচ্ছিলেন। তিনি যখন আউট হন দলের রান তখন বারো ওভার তিন বলে একশো ছিয়ানব্বই ভারতের স্কোর। তিনি যদি পুরো বিশ ওভার ব্যাটিং করতে পারতেন কত রান হতো? আমার মনে হয় রোহিত শর্মার সেই রেকর্ডটি তিনি ভেঙে দিতেন। বিশেষ করে ওডিআই ম্যাচে দুশো চৌষট্টি রান রোহিত শর্মার আছে, টি টোয়েন্টিতে দুশো চৌষট্টি করতেন এই বৈভব সূর্য রাজবংশী। চিন্তা করা যায়, দশটি চার পনেরোটি ছয়, অবিশ্বাস্য, অকল্পনীয়, অভাবনীয় ব্যাটিং। আমার মনে হয় সেই রেকর্ডটা এখন জল জল করছে তার নামের পাশে। তিনি সতেরো বলে ফিফটি করলেন, বত্রিশ বলে হান্ড্রেড করলেন। কি ব্যাটিং রে ভাই, মার মার কাট কাট ব্যাটিং। তানার প্রমাণ আছে, আইপিএলে তিনি যখন নামালেন অল্প বয়স, সারা বিশ্বে একটি নিন্দ ঝড় বয়ে গিয়েছিল, এ চোদ্দ বছর বালক বয়সে কি করবে। কিন্তু বৈভব সূর্য রাজবংশী যে ম্যাজিশিয়াল ব্যাটিং করেন, বিস্ফোরক ব্যাটিং করেন, তা প্রমাণিত করলো। চিন্তা করা যায়, বিয়াল্লিশ বলে একশো চুয়াল্লিশ রান, পনেরোটা ছক্কা, অসাধারণ ব্যাটিং, অকল্পনীয় ব্যাটিং, অভাবনীয় ব্যাটিং, পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিচ্ছেন। আগামীদের আগামী বোলারদেরকে নাচিয়ে ছাড়বেন এই ব্যাটসম্যান বৈভব সূর্য রাজবংশী। এখন যদি বলা হয় বৈভব সূর্য রাজবংশী এবং অভিষেক শর্মা বিশেষ করে টি টোয়েন্টিতে ব্যাটিং করবেন, তাহলে কেমন হয়? সেটাই প্রমাণ হচ্ছে। হয়তো আগামীতে দেখতে পাবো বৈভব সূর্য রাজবংশী এবং অভিষেক শর্মা জাতীয় দলের হয়ে টি টোয়েন্টিতে ব্যাটিং করবেন। এর এর চেয়ে বিশ্ব ক্রিকেটে আর কি হতে পারে? ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকতে পারেন, কমেন্টস করতে পারেন, লাইক করতে পারেন, ভিডিওটি শেয়ার দিতে পারেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে পারেন। বিশ্ব ক্রিকেট নিয়েই তো আলোচনা করে থাকি আপনাদের সুবিধা চাতে। বৈভব সূর্য রাজবংশী কোথায় যে থামবেন ভারতের এই নতুন সেনশন ইয়াংস্টার, চোদ্দ বছর বয়স, কেউ বিশ্বাস করবে না ভাই। তার ব্যাটিংয়ের তাণ্ডব, ব্যাটিংয়ের উত্তাপ পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিচ্ছেন। আগামীতে কোথায় যে থামবেন, এই এশিয়ার রাইজিং স্টার হয়ে তিনি ব্যাটিং করছেন। ভারত চার উইকেট হারিয়ে দুশো আটানব্বই রান বিশ ওভার শেষে। কি ব্যাটিং! তিনি যদি কুড়ি ওভার ব্যাটিং করতে পারেন, পুরো বিশ্বকে আরেকবার নাড়িয়ে দিতেন। ধন্যবাদ।